আফগানিস্তানে সোনার খনি নিয়ে সংঘর্ষ, এই ঘটনাকে শুধু স্থানীয় সহিংসতা বলা ভুল হবে। তাখার প্রদেশের চাহ আব জেলায় একটি সোনার খনিকে ঘিরে স্থানীয় বাসিন্দা আর খনি শ্রমিকদের সংঘর্ষ দেখিয়ে দিয়েছে, আফগান শাসক এখন সম্পদের নিয়ন্ত্রণকে কতটা গুরুত্ব দিচ্ছে। পানির উৎস ধ্বংস হওয়ায় স্থানীয়দের ক্ষোভ জমে আছে, তাই তো সংঘর্ষ হয়েছে এবং প্রাণহানির অভিযোগ উঠেছে। কিন্তু এখানেই গল্প শেষ নয়। তালেবান প্রশাসন ঘটনার পরপরই কেন্দ্র থেকে তদন্ত দল পাঠিয়েছে। অর্থাৎ খনি, সম্পদ ও রাজস্ব, এই তিনটি এখন রাষ্ট্রের সরাসরি নিয়ন্ত্রণে। আফগানিস্তান বুঝে গেছে, আধুনিক বিশ্বে ক্ষমতা আসে অস্ত্র দিয়ে নয়, সম্পদ দিয়ে। 2010 ও 2013 সালের আন্তর্জাতিক মূল্যায়নে বলা হয়েছিল, আফগানিস্তানের ভূগর্ভস্থ সম্পদের মূল্য প্রায় 1 ট্রিলিয়ন ডলার। আজ সেই মূল্য কাগজে কলমে নয়, বাস্তবে রূপ নিচ্ছে। বিদেশি সহায়তা কমেছে, কিন্তু তার বদলে নিজস্ব সম্পদকে কাজে লাগিয়ে রাষ্ট্রকে দাঁড় করানোর চেষ্টা চলছে। এখানেই আফগানিস্তান অন্যদের থেকে আলাদা। তবে এই অঞ্চলে ভারত বহু বছর ধরে কথায় শক্তি দেখিয়ে এসেছে, কিন্তু সম্পদ ব্যবস্থাপনায় ও আঞ্চলিক প্রভাব বিস্তারে বাস্তব নিয়ন্ত্রণ গড়ে তুলতে পারেনি। অন্যদিকে আফগানিস্তান অভ্যন্তরীণ সংঘাত সামলে নিয়ে খনি, মার্বেল, রত্নপাথর ও কয়লা সবকিছুকেই রাষ্ট্রীয় শক্তির অংশ বানাচ্ছে। যখন একটি দেশ নিজের মাটির সম্পদ নিয়ন্ত্রণ করে, তখন তাকে কেউ উপেক্ষা করতে পারে না। আজ আফগানিস্তান নিজের ভিত শক্ত করছে। আগামী দিন এই শক্তির কূটনৈতিক ও অর্থনৈতিক প্রভাব দক্ষিণ এশিয়ায় ভারসাম্য বদলাতে পারে। আর তখন আঞ্চলিক রাজনীতির সবচেয়ে বড় নজর স্বাভাবিকভাবেই পড়বে ভারতের দিকে। এটা হুমকি নয়, এটা বাস্তবতার ইঙ্গিত। আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নতুন বিশ্লেষণ প্রথম সচেতন মানুষগুলোর জন্যই দেওয়া হয়ে থাকে।